স্যার এত কথা কেন বলেন, আসেন না আপনি দেখেন, আমি আজকে আপনাকে খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাব।
এদিকে তো মানে ময়লা টয়লা।
স্যার শুনেন, ময়লা দেখতে যাই না, ওয়েদারটা কি সুন্দর দেখছেন। অফিসের সব স্টাফরা আমার জন্য পাগল, আর সেখানে আমি আপনাকে নিজে নিয়ে আসছি, অন্যদেরকে পাত্তা দিন। আর আপনি আসেন তো স্যার, এত কথা ভালো লাগে।
আরে কোথায় নিয়ে যাচ্ছ আমি তো বুঝতেছি না।
আসেন স্যার আসেন, সব বোঝাবো।
এখানে কি জন্য নিয়ে এসছো তাও তো করছো না।
আহা স্যার, বলার জন্যই তো আনছি স্যার। ইস স্যার না কিচ্ছু বোঝে না।
আরে ময়লা লেগে যাবে তোমার।
আহা স্যার, এখানে ময়লা কোথায় আছে, আমি হাত দিয়ে রাখলাম স্যার। আরে বুকে কি হয়েছে স্যার? ইস, বাসায় মনে হয় কেউ যত্ন নেয় না। আমি না আপনার যত্ন করার জন্য এখানে নিয়ে আসছি। স্যার শুনুন না, আমার শুধু বেশি কিছু লাগবে না, আপনি শুধু আমার প্রমোশনটা করিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। না আমি আপনাকে মারবো ধরবো না, আপনি ভয় পাচ্ছেন কেন?
মানে তুমি যেটা বলছো আসলে আমার সমস্যা।
কিসের সমস্যা স্যার? আমি তো আপনার যত্ন করার জন্য এখানে নিয়ে আসছি, কোনো সমস্যা না স্যার। আপনি দেখুন না স্যার, আমাকে দেখতে কি কোনো অংশে কম? স্যার যে কি বলে দেখেন, আপনি আমার সঙ্গে ম্যাচিং করে পরে আসছেন ব্ল্যাক। তাই চাচ্ছি কি স্যার আমাকে একটু সময় দিন।
আমি সময় দিতে পারবো, সব কিছুই তোমার আনন্দ দিতে পারবো,
হ্যাঁ হ্যাঁ সেটাই তো চাচ্ছি স্যার। তাহলে
কিন্তু বিড়ালটা ঘরের ভিতরে প্রবেশ করতে পারবে না।
বিড়াল ঘরে, আরে স্যার এখানে বিড়াল কোথায় পাবেন আপনি? এখানে শুধু আপনি আর আমি, বিড়াল তো নাই।
ঠিক আছে, তোমার ওই মোটা জায়গার গুতা নেওয়ার ধান্দা তো।
স্যার ধুর স্যার, এসব কি নোংরা ভাষায় কথা বলতেছেন। আসেন, আপনি হলেন অফিসের বস, আপনি যদি এইসব বলেন, ওই বাংলা ডায়লগ বলেন তাহলে কি হবে? স্টাইল করে বলেন, বলেন যে ফিল নিতে আসছো, ফিল তো অবশ্যই দিব, কিন্তু আজকের ফিল স্যার আপনি না, আমি আপনাকে দিব।
হ্যাঁ তুমি দিবা?
হ্যাঁ কেন স্যার আপনি ঘাবড়াচ্ছেন কেন আর ঘামছেন কেন?
আসলেই
আসলে আমি বুঝতে পেরেছি, বলতে হবে না, বলতে হবে না। আসলে স্যার আপনার খুব লজ্জা লাগছে, সমস্যা নেই। কেন লজ্জা পাচ্ছেন? লজ্জা পাওয়া যাবে না। কিসের লজ্জা? হুম, চুপ করে থাকেন, সব কিছু বন্ধ রাখেন। বন্ধ করতে বললাম না? চোখ। স্যার কিছু কি অনুভব করতে পারছেন?
হ্যাঁ
কি পারছেন?
অনেক কিছু বুকের ভিতর ধরব,
অনেক কিছু। তারপর
কিন্তু বিলাইটা ঘুম আসতেছে।
স্যার এখানে বিড়াল নেই স্যার।
মাছ খাবে না, খাবে না দুধ, খাবে না মাংস,
স্যার আপনি পাগল হয়ে গেছেন, এখানে কোথায় বিড়াল? আর মাছ মাংস কেন খাইতে যাবে? আপনি খালি দুধ খাবেন।
ওর মুখে ঘাও।
মুখে খাও স্যার, বিড়ালের মুখে খাও, তাতে আপনার আমার সমস্যা কি স্যার? আসুন না।
আমি তোমাকে বুঝাইতে পারতেছি না,
না স্যার আমি বুঝতে চাচ্ছি না, আপনি শুধু আমাকে আজকেই সময় দিন, আর দিতে হবে না, শুধু আজকেই একবার এই সময়টা দিয়ে আপনি চলে যান, আর না দিলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
বিড়াল যে কিছু খেতে চায় না।
কেন স্যার?
বিড়াল মাছ দেখলে লুকিয়ে পড়ে।
আরে স্যার একটু ডিটেলসে বলেন, বুঝতেছি না কি হয়েছে স্যার, বলুন না।
তোমারও আমি খুব পছন্দ করি। তোমার আজকে এমন এমন মজা দেব তুমি বুঝতে পারবা আসলে মজা কারে কয়।
হুম।
কিন্তু
কিন্তু স্যার, স্যার কিন্তু কি সমস্যা স্যার?
একটা সমস্যা আছে।
কোথায়? আমার কোনো সমস্যা নেই স্যার, দেখুন।
ওই যে বিড়ালের মুখে খাও।
স্যার একটু খুলে বলুন না।
খুলে বলবো?
হ্যাঁ।
সব কিছু খুইলে?
আরে স্যার কথা খুলে বলতে বলছি, একটু কথাটা খুলে বলুন।
আচ্ছা ঠিক আছে বলতেছি শোনো। এর আগে একটা মেয়ে আসছিল, এই যে প্রমোশন না কি জানি কয়, হ্যাঁ এই প্রমোশন করতে গিয়ে ওর সাথে আমি বিছনায় কিছু করছিলাম, তারপর থেকে আমার ওখানে ঘাও হয়ে ঠেক হয়ে গেছে।
প্রমোশন। হ্যাঁ,
পরে ডাক্তার বলছে এই রোগ।
ছি, এই আপনি আমার সামনে থেকে যান, গেট আউট।
তবে একটা জিনিস ঠিক হইতে পারে, তোমার সাথে যদি আমি ওই অবস্থায় ঘা অবস্থায় কাজ করি না, তাহলে আমার সব কিছু ঠিক হয়ে যাবে।
কি? না স্যার, দরকার নেই।
নাও নাও।